Arrange Marriage এ জামাইষষ্ঠী।
শাশুড়ি মা, আমি এসে গেছি।
ও বাবা জীবন, তুমি আয় পড়ছো?
আরে দাঁড়ান দাঁড়ান, প্রণামটা করে নি। প্রণামটা যে কি করে করি, এত বড় মাছ।
থাক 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 থাক, আর প্রণাম করতে হইবে না। আসো আসো, ঘরে আসো।
হ্যাঁ চলুন চলুন।
সে কোন কাক বড় হইতে সব রান্না করছি তোমার জন্য।
সত্যি শাশুড়ি মা, আপনি যদি এত ভালো ভালো খাবার খাওয়ান, আমি তো রোজই আপনার বাড়িতে খেতে চলে আসবো।
শোনে জামাই আমার।
Love marriage এ জামাইষষ্ঠী।
টুনটুনিকে নিয়ে পালিয়ে বিয়ে করেছি বলে শ্বশুর মশাইয়ের আবার খুব রাগ আমার ওপর, কিন্তু জামাই ষষ্ঠীতেও তো আবার নেমন্তন্ন করলো। আবার আমাকে বেঁধে টেঁধে রাখবে বলে নেমন্তন্ন করলো নাকি? ভালোই হয়েছে, লুঙ্গিটা পরে নিয়েছি আর প্লাস্টিকে ভরে ধুতি পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি। যদি দেখে শ্বশুর মশাই মেনে গেছে তাহলে ধুতি পাঞ্জাবিটা পরে নেবো, আর যদি বেঁধে রাখার প্ল্যান থাকে তাহলে লুঙ্গি পরে দৌড়াতে সুবিধা হবে। যাই এবার বেরিয়ে পড়ি, দেখা যাক কি হয়। ওই টুনটুনি, হলো তোমার?